বমি হবে, বমি খাদ্য বের হয়ে আসবে। তিনি পেট ভইরা পানি খাইয়া যখন আঙ্গুল দিল গলার মধ্যে, আহারে বমি হয়ে গেল, খাদ্য বের হয়ে আসলো। তখন তিনি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, মালিক হারাম খাদ্য আমাদের ভিতর থেকে বের কইরা দিছ। আর বর্তমানে অনেক মুসলমান দাবি কইরা আহারে বিভিন্ন দুনিয়ামুখী কুফুরি তন্ত্র মন্ত্র, এই যে বিএনপি যেই তন্ত্র মন্ত্র লালন করে সেই তন্ত্রের মধ্যে নাম হইল প্রচলিত গণতন্ত্র। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন। তিনি বলছিলেন government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। বলো নাউজুবিল্লাহ। আমরা যারা মুসলমান আমরা বলি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, বাইদা আল্লাহ ফরদা আল্লাহ অবদা আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। আর যারা মনে করো সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এখন তোমার নিজের কাছে প্রশ্ন করো, উত্তর নাও, তোমার ইমান বড় কামেল পাকাপোক্ত। হ্যাঁ? আরে বর্তমানে একজন হুজুর বাইরেছে, এরা আবার এদের সহযোগিতায় নামছে। কথা কয় না, নামে নাই না? আল্লাহ আমাকে সমাজে সহজে মাফ করে দাও। আল্লাহু আকবার। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সমস্ত গুনার মূল হলো এই দুনিয়ার মোহ, এই সম্মানের মোহ, দুই একটা এমপি টেমপির মোহ। এই কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মুসলমান অনেকে দাবি কইরা এই বিভিন্ন দুনিয়ামুখী দলের সঙ্গে জড়াইয়া ক্ষমতার বলে চাঁদাবাজি করে। আসতে পারে চাঁদাবাজি একেবারে হালাল না? ওরা কয় একবারে হালাল, হালাল না হারাম? এই তোর নামাজের মূল্য আছে? হ্যাঁ, যেই রক্ত এবং গোশত হারাম মালের দ্বারা তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। হাদিস কি সহি না ভুল বলছি? আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন। আবার ঘুষ খাইয়া, সুদ খাইয়া, চাঁদাবাজি করিয়া, জোর টেন্ডারবাজি, স্টেশন দখল করে বিভিন্ন কায়দা করে। এরপরে আবার মসজিদে যায় নামাজ পড়তে, কপালে ঠক্কর করিয়ে দিয়া সুবহান রাব্বিয়াল আলা, কথা কয় না। আবার হজের মধ্যে যাই হজ করে আর কয় মাসুম বাচ্চা হইয়াইছি, কথা কয় না। ওরে আল্লাহর বান্দারা, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমার মালিক বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করবই করব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলেন তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো আর খারাপ কাজের বিরোধিতায় থাকো। হুকুমটা কার? জোরে বলেন, জোরে বলেন। এই অন্যায় প্রতিবাদে শক্তি থাকলে অন্যায়কে হাত দিয়ে ফিরান লাগবে না, চোখের মুখে বললে ফিরান লাগবে না, ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে হবে না কিভাবে ফিরানো যায়। জোরে বলেন কথা ঠিকই না? আর আল্লাহ বলেন তোরা ভালো কাজে সহযোগিতা থাক আর খারাপ কাজের বিরোধিতা থাক। যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, এই যারা কুফরি তন্ত্রবাদ বাস্তবায়ন করতে চায়, সবটাই তো ভালো। হ্যাঁ, কি তাদের সাথে জড়াইয়া সহযোগিতা করলে আল্লাহর হুকুম ভালো করি এই তো মানছে, মানছেন না? নয় না। আমার বাজানদেরকে বলবো শোনেন, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে আমার মালিক ওসিলা ধইরা ধইরা মাফ করবে। ওসিলা ওসিলা কথা কয় না? এই শোনেন আল্লাহর বান্দারা, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলায়, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দিয়া পানি ঢোক গেলে উঠে আবার আগুনে প্রস্রাব করে। শোনেন নাই? ওলামায়ে কেরাম বয়ান করে শোনেন নাই? এই আবার পানি শেষ, আবার পানিতে লাফ দেয়, আবার পানি ঢোক দিয়া আবার আগুনে প্রস্রাব করে, আবার পানি শেষ, আবার পানি খায়, আবার আগুনে প্রস্রাব করে। কিরে ব্যাঙ, তোর এই পানিতে আগুনের কাছেও যায় না, আর এই পানিটা তো আগুন নেবেও না, এরকম বারবার করস কা? ব্যাঙ উত্তর দেয়, কাছেও যায় না, নেবেও না। করি এই জন্যে আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আছে, লা তাকতুলুদ দিবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নেভাইতে সহযোগিতা করছে। কথা কয় না?
কাছেও যায় না। আর ওদিকে টাকলাইস বারবার আগুনে ফু দেয়, কি রে ফুদাস কা? আগুন ফু তো কাছেও যায় না, এই জ্বলবেও না। বলে নমরুদ এবং তার দলেরা দেখো আমি তাদের পক্ষে। নাউজুবিল্লাহ। এই জন্য একবারই মারতে পারলে একশো নাকি আমল নামায় জমা হয়। কথা ঠিক কিনা? কি হবে তা জানি না। কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে যখন উঠবো, আমার মালিক যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো, যদি বলতে পারি মালিক কি আনছি জানি না, তবে আমি তোমার পক্ষের লোক। এই ইসলামের পক্ষে যারা থাকবে তারা কার পক্ষের লোক? এই ইসলামের রীতি আদর্শটা পাঠাইছে কেনা? আমি বলছি না, আল্লাহ বলছে। ইন্না দীনা ইনদাল্লাহি, আমার মালিক পাঠাইছে ইসলামের নীতি আদর্শ, এইটার পক্ষে যদি থাকতে পারি কি হবে তা জানি না। কিয়ামতের ময়দানে এই।